আলহামদুলিল্লাহ ভাই, আপনার হাতে কি এত সুন্দর একটা পাখি?
এটা blue eyes cockatoo.
Blue eyes cockatoo.
Blue eyes cockatoo.
চিল পাখি।
চিল।
পার্সিয়ান একদম পিওর যে কোয়ালিটিটা আছে লং হেয়ারের সেটা।
এটা পাকিস্তানি চন্দনার বাচ্চা ভাইয়া।
অনেকে বলে নাকি এগুলো গরিবের macaw. এর মধ্যে দেখলাম যে সব থেকে সুন্দর একটা সেট আপ আনছেন, এখানে সব বেটা আছে।
জি জি,
বেটা ফিশ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত অনেকে Pakh Pakhali র নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে 24 জানুয়ারি 2025, চলে এসেছি mirpur 1 পাখির হাটে। দেখতে পাচ্ছেন বিশাল বড় এই পাখির হাট। রোজ শুক্রবার সকাল 7টা থেকে শুরু করে বিকাল পর্যন্ত থাকে এই পাখির হাট। এখানে সবাই দূর দূরান্ত থেকে তাদের পাখি আনে, কেউ কেনার জন্য আসে, কেউ বিক্রি করার জন্য আসে। তো আজকে অনেক স্পেশাল পাখি আসছে, যেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একটু পরেই। আর দেখতে পাচ্ছেন ওই যে সামনে একটা কোকাটু নিয়ে যাচ্ছে, আশা করি ওটাও দেখাবো আপনাদেরকে। আর এটা লোকেশন mirpur 1 কাঁচা বাজারের পিছনেই। আর কেউ আসতে চাইলে সরাসরি mirpur 1 এসে যে কাউকে জিজ্ঞেস করলে বলে দিবে। তো চলুন আজকে কী কী আসছে, তাছাড়া স্পেশাল কিছু পাখি আসছে, সবই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। ভাই এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর বাজিগার আছে মাশাআল্লাহ। তো এগুলো দাম কিরকম পড়বে?
এখানে ভাই পাইট বাচ্চাগুলো পড়বে 300 টাকা পিস, আর ক্লাসিক যেগুলো আছে সেগুলো হচ্ছিল 200 টাকা করে পার পিস।
200 টাকা করে পার পিস। বয়স কতদিন আছে?
এগুলো 3.5 মাস বয়স।
3.5 মাস বয়স।
জি ভাই।
মাশাআল্লাহ। আর এখানে একটা কোকাটেল আছে,
একটা ককাটেল ফুল অ্যাডাল্ট ফিমেল। এটা
অ্যাডাল্ট ফিমেল। কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 3000 টাকা, 2800 টাকা হলে বিক্রি করে দিব।
2800 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি ভাই।
তো ভাই নাম্বারটা বলেন।
01682339280।
আর আপনার লোকেশন?
লোকেশন হচ্ছিল ঢাকা ক্যান্টনমেন্ট।
ঢাকা ক্যান্টনমেন্ট। কি রিংনেক ভাই এটা?
এটা হলো অলিভ রিংনেক।
Olive ringneck. হ্যাঁ মাশাআল্লাহ। বয়স কতদিন আছে?
বয়স 1 বছরের কাছাকাছি।
1 বছরের উপরে। মেল না ফিমেল?
এখানে মেল আছে আর ফিমেল আছে।
মেল আছে ফিমেল আছে।
হ্যাঁ।
তো এটা দাম কিরকম পড়বে?
পেয়ারটা 18,000 টাকা চাইতেছে।
পেয়ার আছে নিচে।
পেয়ার।
মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু গ্রিনটা না, একদম অলিভ।
না না, অলিভ।
এটা লিগ্যাল একদম। মাশাআল্লাহ খুবই সুন্দর। আর নিচের এই জোড়াটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা 5,000 টাকা।
5,000 টাকা। হ্যাঁ। তো ভাই আপনার নাম্বারটা বলে দিন।
01879783710।
লোকেশন?
লোকেশন গাবতলী আমিনবাজার।
কি পাখি ভাই এটা?
চিল পাখি।
চিল।
আগে তুমি লও।
আচ্ছা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। বয়স কত আছে ভাই এটার?
এটার বয়স হইব মনে হয় 4 মাস।
4 মাস। কামড় দেয় কোনো?
না, বাচ্চা।
বাচ্চা। কি কি খাওয়াচ্ছেন এটাকে?
এটা অনেক আপাতত কোয়েল পাখি খাওয়াই।
কোয়েল পাখি। আচ্ছা, আর মাছ টাছ খায়?
মাছ খায়, এমনি তেলাপিয়া মাছ খাওয়াই।
তেলাপিয়া খাওয়ালে আর কি সুন্দর থাকে। ট্রেনিং করেন কিভাবে এটাকে?
তেমনি বাসার এই জায়গায় মানে টেম করাই।
আচ্ছা, তো ভাই নাম্বারটা বলে দেন। আর কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 7,000।
7,000 টাকা। নাম্বারটা বলে দেন।
016
06 18 39 30 42।
18 39 30 42।
Location
Location Uttara Diabari.
Uttara Diabari. Shahin ভাই, এটা কি আপনার কাছে?
এটা আফ্রিকান গ্রে প্যারট ভাই।
আফ্রিকান গ্রে প্যারট, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ
এগুলো তো অনেক বেশি কথা বলতে পারে,
হ্যাঁ, এটা কথা বলে, 7-8টা কথা বলে, আবার আপনি ফুল টাইম করাবে।
ফুল টেম করা।
জি, এটা বয়স 4 বছর প্লাস ভাই।
বয়স কত আছে? 4 বছর প্লাস, মেল ডিএনএও করা মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা মেল ডিএনএ করা। জি,
তো ভাই এটা দাম কত যাচ্ছে?
এটা ভাই আলোচনা দাম চাচ্ছি হলো 1,60,000 টাকা। তো অবশ্য আপনাদের ইউটিউব চ্যানেল নাম বললে আমি কম রাখবো যতটুকু পারি।
কম রাখা হবে। তো শাহিন ভাই নাম্বারটা বলে দিন।
01931122758, লোকেশন ঢাকা mirpur 1 number.
mirpur 1 number, খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই।
এখানে তো কোকাটেলা বাচ্চা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। তো বয়স কতদিন আছে এগুলোর?
এটা 1 মাস, এটা 15 দিন।
এক মানে 2 ইয়ার আছে, 15 দিন আর 1 মাস।
না?
এগুলো তো সব হচ্ছে অ্যালবিনো রেড আইসের।
জি জি জি, 2500 আর 1500।
সব ঘরে বাচ্চা আপনার? কত করে চাচ্ছেন? 2500 আর 1500, ছোটোগুলো 1500 টাকা।
জি,
আচ্ছা, আর আপনার নাম্বারটা বলে দিন
01333001991, mirpur 1 Gabtali Kotbari.
আর আপনার লোকেশন। আচ্ছা, ভালো থাকবেন ভাই। আর আপনার ফার্মে কি আরও, মানে আপনার সেট আপে কি আরও আছে?
বর্তমানে বাচ্চা নাই, কিন্তু রানিং পেয়ার।
রানিং পেয়ারটা আছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। ভাইয়া রিংনেকটা বয়স কতদিন আছে?
ভাই 1 বছর ভাইয়া।
1 বছর।
জি জি, ফুল টাইম।
এটা তো ফুল টাইম, Full time. আর এটা মেল পাখি, মেল পাখি গলার মালা আসছে দেখে চেনা যাচ্ছে।
শীষ বাজার মিঠু বলে।
তো এটার দাম কত চাচ্ছেন?
ভাই 4500 টাকা।
45। এটা কি ছোটো থেকে পালছেন আপনি?
ছোটো থেকে বাচ্চা থেকে ভালো ভাইয়া।
টেম করার প্রসেসটা কীরকম ছিল, মানে কীভাবে পোষ মানাইছেন?
অনেক খাবার দাবার করাইছি, হ্যান্ড ফিডিং করা লাগছে।
হ্যান্ড ফিডিং করা লাগছে।
জি জি জি,
ভাই এটা দাম কত চাচ্ছেন বললেন?
4500 টাকা ভাইয়া।
4500। আপনার নাম্বারটা বলে দেন।
জি জি, 01882233417, mirpur 13।
mirpur 13।
জি জি, Thank you ভাইয়া।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার হাতে এগুলো কি ভাই এত বড় বড়?
এটা পাকিস্তানি চন্দনার বাচ্চা ভাইয়া।
অনেকে বলে নাকি এগুলো গরিবের macaw,
macaw মানে বলে যারা, মানে পাখির সাইজ অনুযায়ী ম্যাকাওর মতনই হয়ে যায়। এটা
মানে সাইজটা বড় হয় কমের মধ্যে,
28 ইঞ্চি লম্বা হয়।
28 ইঞ্চি।
জি,
আচ্ছা, এটা সিজনটা আর কয়দিন আছে?
এটা সিজনটার মানে আছে মনে হয় মাসখানেকের মতন আছে ভাই, টাইনা টাইনা মাসখানে যাইব।
আচ্ছা, এরপরে চলে যাবে
এরপর আবার আইসা পড়বে আপনার হলো টিয়া পাখি, তোতা পাখি, ময়না পাখির বাচ্চা।
ময়না পাখির বাচ্চা। আচ্ছা, এগুলো এখন, এগুলো তো শুনছি মানে খুব ইজিলি মারা যায় বা এরকম কিছু, বাঁচানোর উপায়টা কি?
না ভাই, ইজিলি মারা যায় হলো যদি আপনি নিয়ে যত্ন না করেন, নিয়ে যদি পাখিটা নিয়ে যায় কাটানোর ভিতরে রেখা দেন, টাইম টু টাইম খালি খাওয়াইলেও হবে না, কারণ এটা যদি একটু ঠান্ডা পড়ে ওই যে আপনি 2500 টাকা লাল বাল্ব লাগাই দিবেন, প্রতিদিন সকালে একটু রাত্রে রোদ্রে দিবেন পাখিগুলা।
আচ্ছা, তো এটা দাম কত পড়বে ভাই?
এটা দাম হইলো ভাই 6000 টাকা পার পিস।
6000 টাকা পার পিস।
হ্যাঁ, ছেলে মেয়ে আপনি যে ঠোঁট দিকে, তারপরে মাথার আপনার ইয়াতে সাইজ দেখে বোঝা যায়, আইডিয়া অনুযায়ী মানে বলে দেওয়া যাবে।
আর এগুলো ছেলে মেয়ে চেনার উপায় কি? আর খাবারে কি কি খাওয়াচ্ছেন এগুলোকে?
খাবার আপনি হ্যান্ড ফিডিং খাবার আছে আমাদের কাছে, ওই খাবারটা নিয়ে খাওয়াবেন, আল্লাহ দিলে পাখি অনেক হেলদি সুস্থ থাকবেন। এই দেখেন পাখির সাইজ দেখেন, এই যে খাবার খাওয়া নিয়ে আসছি, পাখি কোনো অসুস্থ বা এরকম যে এই সিজনে যতটা বাচ্চা বিক্রি করছি কেউ এখনও কমপ্লেন দেয় নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো ভাই আপনার নাম্বারটা বলে দিন।
01931122758, লোকেশন ঢাকা mirpur 1, ডি ব্লক 9 নম্বর রোডের মাথায় আসা যোগাযোগ করলে আমাকে পাখি নিতে পারবে।
আচ্ছা শাহিন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম রেদওয়ান ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আজকে হাটের মধ্যে দেখলাম যে সব থেকে সুন্দর একটা সেট আপ আনছেন, এখানে সব বেটা আছে।
জি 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 জি, সব বেটা।
বেটা ফিশ হচ্ছে ফাইটার ফিশ বলে এগুলোকে।
জি জি, আমরা মূলত ফাইটার ফিশই বলে সবাই, কিন্তু এটার অরিজিনাল নাম তো বেটাই।
আচ্ছা, বেটা ফিশ।
জি
তো আমরা দেখব, কিছু নাম আমরা জানবো, ধরেন যারা নতুন ওদের জন্য, আমিও নিজেও শিখবো।
জি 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 জি, এটা এখানে যা দেখতেছেন বেশিরভাগই আপনার 200 টাকা করে রাখা যাবে পার পিস।
আর দামটা একটু জানাবেন আমাদের। 200 করে পার পিস।
জি, আর এটার কালার কম্বিনেশন কে বলে yellow dragon, half moon yellow dragon.
আচ্ছা, যেমন এখানে এটা কি? Yellow dragon, half moon yellow dragon. Half moon বলতে লেজটা একটু ছোট হবে।
না, হাফ মুনের ভিতরেই সবচেয়ে লেজ বড়, এটা থেকে আর একটু লেজ বড় হয়, ওটাকে বলে রোজ টেল।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর, আমি নিজেও শিখতেছি আসলে।
জি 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 জি,
আর এখানে এটা কি আছে?
এটা combination colour half moon, বেশিরভাগ এখানে দেখতেছেন হাফ মুন।
Half moon common. আপনার এখানে সব থেকে দামি সবই কি 200 টাকার মধ্যে নাকি?
জি জি জি, আসলে একটু কম বেশি আছে গড়ে, আমি এভারেজে সবাইকে 200 টাকা করে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, এখানে আপনার পছন্দের কোনটা সব থেকে?
আমার সবচেয়ে পছন্দ ইয়েলো ড্রাগনটাই।
ইয়েলোটাই
জি জি,
দেখতে পাচ্ছেন। এখানে এটা কি?
এটাকে কম্বিনেশন কালার বলে।
এটাও কম্বিনেশন।
জি জি
আচ্ছা, ব্লু এর মধ্যে একটা আছে,
জি জি, এটা সুপার ব্লু।
মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, এগুলোর যত্ন বা পরিচর্যাটা কিরকম নিতে হয়?
এটা আপনার মেইনলি, এটা তো একটু ছোট, এটাকে আর একটু বড় গ্লাসে দিয়ে আপনার একবেলা করে খাবার দিলেই হয়। আর
আচ্ছা, মানে অনেক সুন্দর দেখেন মাছগুলা।
জি ভাই,
এবারে যে 200 করে, এটাকে কি বলে?
জি, এটা super red.
Super red. আচ্ছা, আর এটা ব্রিডিং প্রসেসটা কিরকম?
ব্রিডিং প্রসেস ভাই এটা একটু ডিফিকাল্ট তো, আপনার একটা জারি দিয়ে শুধু মেলটাকে রেখে দিবেন আপনার, তারপর ও আপনার বাসা বানাবে, বাবল নেস্ট তৈরি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর ফিমেলটা যখন আপনার এগ দিবে,
হ্যাঁ,
আপনি ফিমেলটাকে দিবেন, তারপর ও ব্রিডিং করবে, তারপর ফিমেলটাকে সরাই ফেলতে হবে।
সরায় ফেলতে হবে, না হলে কি মেরে ফেলবে, মারামারি করবে।
জি না, মারামারি করে আর মেরেও ফেলতে পারে বেশি রাগ উঠলে।
এগুলো আর একসাথে তো মেলগুলো রাখা যায় না।
না না না, এই জন্যই তো এগুলো আর কি ফাইটার না।
আচ্ছা, তো এবারে যে 200 করে আর কি। তো আপনার নাম্বারটা বলে দিন।
জি জি, 01606070495, লোকেশন mirpur 1 C block.
আচ্ছা, আপনার লোকেশন? mirpur 1। তো আচ্ছা ভাই, ভালো থাকবেন।
জি ভাইয়া, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম জয় ভাই, ভালো আছেন?
পাপ্পা ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আপনার হাতে কি এত সুন্দর একটা পাখি?
এটা blue eyes cockatoo, blue eyes cockatoo.
Blue eyes cockatoo, মাশাআল্লাহ বিশাল সুন্দর।
দেখতে পাচ্ছেন। তো এটা বৈশিষ্ট্যটা কিরকম হবে?
এটার বৈশিষ্ট্য ভাই আসলে বলতে গেলে এর ঝুড়িটা হলুদ হবে আর এর চোখটার সাইডে নীল হবে।
আচ্ছা, নীল হবে।
এটা অনেক কথা বলতে পারে এবং খুব ফ্রেন্ডলি হয়। দেখেন ও নাচানাচি করতেছে, ও ফ্রেন্ডলি হয় এবং খুবই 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 একটা খুব ভালো একটা পাখি ভাই, এক কথা বলতে পারলে।
হ্যাঁ, মিশু,
মুলাক্কান এই ধরনের পাখিগুলা মানে অনেক আদর ইয়ে থাকে, মানে এদেরকে আদর যত্ন থাকে এবং এদেরকে যেভাবে ইচ্ছে এইভাবে রাখা যায়।
হ্যাঁ, আদর যত্ন
যে আমি বুকের মধ্যে নিয়ে ওকে আদর করতেছি, ও খুব ভালো, মানে ওর ভালো লাগার কারণে এইভাবেই ওকে আমরা বড় করতেছি।
রেসপন্স করতেছে। আচ্ছা, মাশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা পাখি। কারো যদি লাগে আমার সাথে যোগাযোগ করলে এই ধরনের পাখির কালেকশন নিতে পারবে। এটাও সেল করবো, এটাও বিক্রি করবো।
আচ্ছা, এটার দামটা কি আলোচনা সাপেক্ষে?
তো এটা আলোচনার মাধ্যমে খুবই এক্সপেন্সিভ ভাই, অযথা অন্যান্য 2 লাখ টাকা 3 লাখ টাকার দামের পাখি না, এটাও খুবই দামি একটা পাখি।
অনেক
যদি কেউ কথা বলে ইয়ে করে তাহলে অবশ্যই ইনশাল্লাহ এটার ব্যাপারে আমি বলে দিব, ফোনের মাধ্যমে দামটা জানিয়ে দেবো।
বলা হয়ে যাবে। আচ্ছা,
আর এছাড়া কিছু পাখি আছে আরও এখানে বলতে গেলে মং প্যারাকিট আছে, মঙ্কের বাচ্চা আছে, হ্যাঁ, ব্লু মঙ্ক আছে, ব্লু মঙ্ক আছে, গ্রিন মঙ্ক আছে।
বাচ্চা আছে। হ্যাঁ,
এগুলো যদি কেউ নিতে চায়, ব্লুটা পড়বে 16,000 টাকা আর গ্রিনটা পড়বে 14,000 টাকা করে। হ্যাঁ ভাই, পার পিস ফিক্সড প্রাইস।
14,000 টাকা করে।
এছাড়া আপনার ককাটেল আছে, ককাটেল 2,000 টাকা করে পার পিস পড়বে। লরি আছে 2 পিস রেড কালার, এগুলোর দাম পড়বে আপনার 11,000 করে পার পিস।
হ্যাঁ,
হ্যাঁ, আর এছাড়া আপনার সানকোন আছে, এগুলো পড়বে আপনার 9,500 করে।
11,000 করে,
আর এছাড়া ব্লু রিংনেট আছে, এটার দাম পড়বে আপনার 16,000 টাকা, 16,000 টাকা।
9.5, 16,000 করে।
হ্যাঁ, এই ছিল এই বেবির কালেকশন। আরও কিছু বেবি কালেকশন আছে যেগুলো উঠতে পারে আপাতত, হ্যাঁ এগুলো উঠতে পারে।
ও আচ্ছা, আমরা বাইরে থেকে দেখাই তাহলে।
হ্যাঁ, সানকুনুটা যদি কেউ নিতে চায় সানকুনুটার দাম পড়বে 12,000 টাকা। আর এছাড়া সানচিকটা নিতে গেলে 13,000 টাকা পড়বে, ব্লু কুনুনটা নিতে গেলে 5,000 টাকা পড়বে, পাইনাপেল কুনুনটা নিতে গেলে 3,500 টাকা পড়বে।
3,500 টাকা বার্ড জমি।
এছাড়া ভাই আরও কালেকশন আমার বার্ডরুমিংয়ে আছে। বার্ডরুমিংয়ে সানকুনুর, রিংনেট, বাজিগার, ককাটেল, লাভবার্ড, আদার্স অনেক ইটিসি পাখি আছে, খাবারও আছে। ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে সব ধরনের কালেকশন নিতে পারবে। আর এছাড়া কেউ যদি ফার্ম বা অন্যান্য আদার্স কেউ কিছু বিক্রি করতে চায় অবশ্যই যোগাযোগ করবে। নাম্বারটা হলো 01304042599, লোকেশন mirpur 1।
আচ্ছা জয় ভাই, ভালো থাকবেন। আসসালামু
আপনিও ভালো থাকবেন ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আলাইকুম জীবন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনার তো এখানে অনেক সুন্দর সুন্দর বিড়াল আছে দেখলাম, আর অনেক পরিমাণও অনেক বেশি আছে।
জি ভাইয়া, জি ভাই অবশ্যই।
আমরা একটু জানি দামগুলো শর্টকাটে। এখানে কয়টা বিড়াল আছে?
হ্যাঁ, ওখানে ফ্যামিলি প্যাকেজ আছে।
ফ্যামিলি প্যাকেজ পুরো।
জি,
আচ্ছা, মানে বাচ্চা দুইটা আর একটা মা।
বাচ্চা দুইটা, মা একটা।
তো কিরকম করে দাম চাচ্ছেন?
বাচ্চা দুটা মা সহ আপনার হচ্ছে চাওয়া দাম 25,000 টাকা, আলোচনা সম্পর্কে কিছু কম করা যাবে।
25,000 টাকা। এগুলো পার্সিয়ান।
পার্সিয়ান
পার্সিয়ান। নিচে একটা আছে ক্যালিকো,
ক্যালিকো আছে ফিমেল, এটা আপনার চাওয়া দাম 16,000 টাকা, কিছু কম করা যাবে।
কিছুটা কম করা যাবে। বয়স কত আছে এটা?
ভাই 1 বছর প্লাস, একবার বেবি হয়েছে।
1 বছর প্লাস। আর এই যে নিচের এটা
নিচে এটা ফর্ম কালার বলে আপনার, এটা আপনার হচ্ছে ফিমেল, 14,000 টাকা চাওয়া।
14,000 টাকা দাম চাচ্ছেন।
জি
উপরে একটা ছাড়ে রাখছেন।
জি, উপরে ওটা মিক্স ব্রিড ভাই, একজন রাখতে দিচ্ছে।
আচ্ছা, এটা দাম কিরকম পড়বে?
ভাই ওইটা কত কত ভাই?
এটা আলাদা আর কি।
আচ্ছা, 4000-এর মতো।
4000 টাকা, সমস্যা নেই। দেখেন
নিচে একটা আছে ফন কালার,
ফর্ম কালার, ওইটা মেল ভাইয়া, ওইটা 13,000 টাকা চাওয়া দাম।
13,000 টাকা ফন কালার। সাইজটাও তো অনেক ভালো।
অনেক ভালো ভাইয়া, ব্রিডিং এর জন্য ভালো ভাইয়া।
আর এখানে এটা কোনটা কিরকম?
এখানে একটা বাচ্চা আছে, মেল বাচ্চা, এটা 14,000 টাকা চাওয়া।
14,000 টাকা চাওয়া।
হ্যাঁ, অনেক কিউটে, সবসময় খেলাধুলা করতে ভালোবাসে
এগুলো খাবার কি কি দিচ্ছেন এখন ভাই?
ভাইয়া। Boil chicken, boil fish, cat food,
Boil chicken, boil fish আর ক্যাট ফুড। আর বড় বিড়ালগুলো তো সব ভ্যাকসিন করানো আছে।
হ্যাঁ সব ভ্যাকসিন করানো আছে, বাচ্চার ভ্যাকসিনের বয়স হয় নাই।
এটা
ওইটা ভাইয়া চাওয়া দাম 12,000 টাকা, ফিমেল।
12,000 টাকা ফিমেল।
জি, নিচের মেল ওইটা 13,000 টাকা।
আর নিচের এটা 13,000 টাকা।
জি, ওইটা 7,000 টাকা চাওয়া দাম।
আর কালো বিড়ালটা 7,000। ভাই নাম্বারটা বলে দেন
ভাইয়ের নাম্বার 018 10 57 18 17।
আর লোকেশন।
লোকেশন ভাই আমার বাসা বগুড়া, সব জায়গায় ডেলিভারি দিতে পারবো।
সব জায়গায় ডেলিভারি পসিবল। আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম মাহিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
অনেক সুন্দর সুন্দর আজকে পাখি আনছেন,
আজকে তো ভাই কথাই নাই ভাই, আজকে পাখি মাহিন মানে পাখি মাহিনী ভাই।
আর অফারও থাকবে সবগুলোর সাথে।
আর অফার তো ভাই আমি দিয়েই দিচ্ছি ভাই, অফার তো আজকে আমি নিজে ভাই, আমি নিজে অফার ভাই।
আপনি নিজে অফার? আচ্ছা, আমরা দেখছি, আমরা আবার দেখব, খুবই সুন্দর। তো এখানে বড় একটা চন্দনা পাখি আছে,
ভাই এইটার অফারটা দিব আজকে, দারুণ একটা অফার।
দারুণ অফার।
এটা হচ্ছে ভাই ছেলে, 100% গ্যারান্টি সহ। কালারটা দেখেন, নিচে কালো দাগ চলে আসছে।
আচ্ছা আচ্ছা, খুবই
এটা দাম চাইলে চামো 8,000 টাকা, চাই এত লাভ নেই, চাইলে কি আপনি দিয়ে দিবেন?
না না,
এটার দাম একদম 7,000 টাকা, কিন্তু এটার সাথে কি আছে এটা দেখে রাখেন, এটার সাথে অনেক কিছু আছে যেটা খাওয়াইলে পাখি ভালো থাকে, পাখি সুস্থ থাকে, এটা আছে আজকে এটার সাথে।
সাথে কি আছে ওটা দেখা লাগবে, অনেক কিছু আছে। আচ্ছা,
তারপর আছে হচ্ছে 6,000 টাকা, মাত্র 25 দিন 6,000 টাকা।
6,000 টাকা।
এটার সাথেও কিছু আছে ভাই।
আচ্ছা,
আমার পাখির দাম একটু বেশি হবে, বাট মাল সলিড পাবেন, সলিড পাবেন।
হ্যাঁ, সলিড পাবে,
6,000 টাকা ভাই। 2,000 টাকা লুটিনো ককাটেল।
খুবই সুন্দর, ফ্রেশ এক।
এই যে ভাই দানা দেন ভাই, ফেদার কাটা না ভাই, ওই ভয় পাওয়া লাগবো না। পাখির বডি দেখেন, প্রত্যেক একটা পাখির বডি এবং ওয়াশরুমের জায়গাটা দেখবেন, দেখে তারপর নিবেন।
আচ্ছা, খুবই পরিষ্কার। হ্যাঁ,
এটা মাত্র 2,000 টাকা। এটার সাথে কিন্তু কিছু আছে ভাই।
আচ্ছা,
এই যে দেন না, দারুণ জিনিস, চমৎকার জিনিস, মাত্র 4,000-এ ভাই।
খুবই সুন্দর,
Double red petrol, double red petrol.
double red factor
এটার সাথে কিছু আছে, কিছু না কিছু আছে।
কিছু আছে, খুবই সুন্দর।
তারপরে হচ্ছে ভাই গ্রিন চেক 4,000 ভাই।
4,000,
এটার সাথে ভাই কিছু আছে ভাই, কিছু না কিছু তো অবশ্যই থাকবে।
সব কিছুর সাথে থাকবে।
আজকে দিয়ে দিছি মানে দিয়ে দিছি। পাখিগুলো কিন্তু ভাই দারুণ একটা পাখি, রেড ফ্যাক্টর স্থান কোনোর দাম চাইলে 14-15 হাজার টাকা, চায়া লাভ নাই, 13,000 টাকা একদম।
13,000 টাকা
কিন্তু কিছু আছে, কিছু বলে দিছি আছে।
আছে। এখানে লুটিনো রিং নেক
তারপর দেখাবো সেই দুইটা হল্যান্ডিয়ান রিংলেট, হল্যান্ডিয়ান লোকাল হোম ব্রিডিং এর পাখি।
হল্যান্ডিয়ান।
ভালোভাবে দেখে তারপর নেবেন, বডি পাছা দেখে তারপর নেবেন, নখ দেখে নেবেন, পাখি পায়ে রিং পরানো আছে দেখে তারপর নেবেন।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
দাম চাইলে 15,000 14,000, চায়া লাভ নাই, 13,500। ওই যে সাথে তো বললেই দিছে আছে, আজকে আছে।
13,500 টাকা। আচ্ছা,
তারপর আসতে হচ্ছে দারুণ একজোড়া চমৎকার জিনিস সান কোন ডেরির পেপার সহ, দাম চাইলে 42-40, চায়া লাভ নাই, মাত্র 36,000 টাকা।
সানকোনর, মাশাআল্লাহ। আচ্ছা,
কিছু না কিছু আছে, আছে আজকে।
34,000 আছে।
দুই জোড়া কুনুর পাখি রেড ফ্যাক্টর 8000 টাকা করে পেয়ার।
হ্যাঁ,
বলি তো দিচ্ছি, কিছু আছে, কি আছে বলে দিচ্ছি।
সবই আছে। আচ্ছা,
এটার সাথে আছে 2 কেজি খাবার, দাম হয়েছে 600 টাকা, ফ্রি।
2 কেজি খাবার 600 টাকা ফ্রি।
এটার সাথে গিফট।
আচ্ছা, তো আমরা এখন কি
এটার সাথে আছে 1 কেজি প্যারট মিক্স খাবার, দাম হয়েছে 600 টাকা, গিফট।
ফ্রি গিফট?
এটার সাথে আছে হ্যান্ড ফিডিং এর খাবার, কোন খাবারটা দেখায় দিচ্ছি।
আচ্ছা,
এই যে ভাই খাবার খায়া দেখামো, দেখাবো, এই যে দেখায় দিই।
দেখাবেন? পারবেন?
দাঁড়ান ভাই একটা মিনিট। আচ্ছা খাইছিলাম এইটার থেকে, এটা থেকে আজকে অর্ধেক খায়া লাইছি, আমার বডি তার 2 দিন পরে ভুল যাবো ভাই।
আপনি খাইছেন না পাখি খাইছে?
আমিও খাইছি, পাখিও খাইছি। আচ্ছা খাবার তবে দারুণ খাবার, খাবারের মতন ভাই খাবার নাই।
আচ্ছা, একসাথে খাইছে।
এই দেখছেন ভাই, এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ ভাই, পাখির খাবার খাই ফেললেন, কিছু হবে না তো আপনার?
আরে কি পাখি আমার বডি উলে যাবো ভাই, কি কর বডি উলে যাবো।
আচ্ছা, খুবই সুন্দর,
এই দেখেন সেই খাবার, খাবারটা দেখেন চমৎকার খাবার হয়েছে, দেখেন পায়েসের মতন হচ্ছে ভাই।
অনেক সুন্দর। এগুলো খেলে তো বমি করবে না আর কি।
পাখির বডি তার ভালো থাকবে যদি পাখির খাবারটা খায় ভূমি করে ফালাইয়া দেয়, যদি আমার এই পাখি খাওয়ানোর পর মারা যায়, এটা খাওয়ানোর পর আমাকে ধরবে।
হ্যাঁ, আপনাকে তো। আচ্ছা
যদি অসুস্থ, যদি আপনি নিজে অসুস্থ না করে, যদি খাবারের মাধ্যমে অসুস্থ, আপনি আমাকে বলবেন।
আচ্ছা,
এক ফোঁটা বমি করবেন আমার এই পাখি, এক ফোঁটা, মানে পাখির বডি ভালো থাকবে, ফিগার ভালো থাকবে।
এক ফোঁটা, অনেক সুন্দর। তো মাহিন ভাই, আপনার নাম্বারটা বলে দেন।
নাম্বার রয়েছে ভাই 01859513089, লোকেশন ঢাকা mirpur 1।
1।
এবং বাংলাদেশে যে কোনো প্রান্তেই ডেলিভারি হবে, যে কোনো প্রান্তে।
আচ্ছা, খুবই সুন্দর, 500 টাকা।
ডেলিভারি চার্জ 500। ঢাকার ভিতরে যদি হয় মাল হাতে পেয়ে টাকা নেবেন, আমাদের টাকা দিবেন। আর ঢাকার বাইরে যদি হয় তা আগে ভাই টাকা পেমেন্ট করবেন। আর যদি ঢাকার ভিতরে আপনাদের কোনো লোক থাকে সরাসরি আমাদের মাধ্যমে পাঠিয়ে দেন। আমাদের সব আসছে, বাসা আসছে, পাখি দেখে ভিডিও কল দিয়ে দেখে বা আপনারা দেখে তারপর পাখি নেবেন, কোনো সমস্যা নেই।
তো আচ্ছা মাহিন ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো অনেক সুন্দর সুন্দর টেম পাখি প্রত্যেকবারের মতো এনেছেন। তো একটা গুড নিউজ আছে, শুনলাম যে ওই কোকাটুটা মনে হয় আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ককাটো সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
হয়তো এখন শীতের মধ্যে বড় পাখি নিতাম, এখন ছোট পাখি আমার কাছে অ্যাভেলেবল পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। তারপরে বড় পাখি আছে তো এখন?
যাদের শখ, হ্যাঁ বড় পাখি চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ছোট পাখি রাখলে ভালো লাগে, কারণ আমরা ছোট পাখি পছন্দ করি।
হ্যাঁ আসলেই। তো এখানে লুটিনো রিংনেক আছে আর লরিও আছে,
হ্যাঁ হ্যাঁ, মিঠু, মিঠু বেটা, মিঠু মিঠু, হ্যাঁ মিঠু বেটা, মিঠু মিঠু।
কথা বলতেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। কি কি কথা বলে ভাই?
শীষ দিলে শীষ দেয়, মিঠু বলে, পিকু বলে, হ্যালো বেবি বলে, অনেক কথা বলে।
আচ্ছা, কি কি কথা বলে এমনিতে?
ও বলে তো, ওই যে হ্যাঁ সবই বলে, বিড়ালের ডাক দিতে পারে।
সবই বলে,
মিঠু মিঠু বেটা, এটা কইতে পারবো না ভাই, ডিএনএ করা হয়নি, মিথ্যা কথা হবে।
খুবই সুন্দর। মেল না ফিমেল এটা ভাই? ও বলা যায় না, ডিএনএ করা হয়।
হ্যাঁ, এটার দাম পড়বে 25,000।
তো এটা দাম কত পড়বে ভাই? 25,000।
হ্যাঁ
আর লুটিনো রিংনেকটা
আচ্ছা, এ তো কথা তো বাজারে সবাই জানে, এও যেমন বলতেছে এও বলে, এও প্রায় 8-10টার মতো কথা বলে, একটা কামড়ও দেয় না।
8-10টা মনে হয়।
এ যেমন করতেছে না, ও দুষ্টুমি করতেছে। মিঠু না না না, দুইটাই খোলা থাকে বাসায়, দুইটাই ফ্রি ফ্লাইং টেম।
এমনিতে কিন্তু কামড় দেয় না কোনো।
এটাও 25,000, এটাও 25,000।
25,000 যেটাই নেবে আর কি।
হ্যাঁ, তো এটা আশা করা যায় মেল হবে, এর গলায় হ্যাঁ হ্যাঁ ওই যে রেডের একটা ইয়ে আসতেছে
ওই যে লাল একটা। আচ্ছা, খুবই সুন্দর।
বেবি।
এখানে লাভবার্ডও আছে অনেকগুলা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, লাভবার্ড মাত্র 5,000 টাকায়, একদম রানিং।
5,000 টাকা জোড়া।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দেবো যান।
অপালাইন, অপালাইন, লুটিনো অপালাইন।
হ্যাঁ হ্যাঁ, লটিনো অপালাইন।
আর ব্লুগুলা
এগুলো হচ্ছে ভায়োলেট হোয়াইটেড, ভায়োলেট অফলাইনগুলোর দাম পড়বে হচ্ছে 4,000 টাকা জোড়া।
4,000। আর এই যে ছোট macaw টা ভাই
হ্যান্ডস macaw এইটা যাও একদম 70,000 টাকা হলে দিয়ে দেবো।
70,000।
হ্যাঁ 70।
হ্যান্ডস macaw সব থেকে ছোট macaw.
ছোট macaw প্রচুর কথা বলে, এও কথা বলা শিখতেছে, এও ফুল ফ্রি ফ্লাইং টেম।
আর নিচে ইলেকট্রাস আছে
আচ্ছা, ইলেকট্রাস কথা বলে, ও মিঠু বলে, তারপর হ্যালো বলে, হুঁ বলে, মা বলে, ঠিক আছে। এটা কেউ যদি নেয় এটার দাম পড়বে 1,20,000 টাকা।
1,20,000,
হ্যাঁ যাও, তোমার যদি কেউ বলে তাহলে 1,15,000 টাকা ফিক্স।
15,000।
হ্যাঁ 15,000 ফিক্স।
আচ্ছা, Pakh Pakhali নাম বলতে হবে।
কাউকে অফার দিয়ে নিয়ে অফার আছে।
যাক আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে স্পেশাল 1,15,000।
হ্যাঁ আচ্ছা, ককাটেল হচ্ছে লটিনো যেগুলো আছে এগুলো 5,000 টাকা জোড়া রানিং, আর অ্যালবিনোগুলো 6,000 টাকা জোড়া।
আর নিচের এগুলো 6,000 টাকা জোড়া।
জি আচ্ছা, বাচ্চা আছে, বাচ্চাগুলো লরি যেগুলো, লরিগুলো দাম পড়বে হচ্ছে 13,000 টাকা।
আর এখানে বাচ্চা আছে কিছু, হ্যাঁ 13,000 টাকা,
হ্যাঁ, আর এই ককাটেলগুলো পড়বে 1,500 টাকা, আর গ্রিন চিকগুলো পড়বে 3,000 টাকা করে।
3,000 করে। তো ভাই নাম্বারটা বলে দেন।
হ্যাঁ মিঠু, ফোন নাম্বার 01740444766, লোকেশন mirpur 12, নতুন পাল্লা থানার পিছনে সাগরটা। এ শুধু সুরসুরি দেয় রে ভাই। এই বেড়া।
তো আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো থাকবেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম জুলাস ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আছি ইনশাল্লাহ,
আজকে তো অনেক সুন্দর সুন্দর পাখি আনছেন
চেষ্টা করি ভাই সুন্দর আনার জন্য।
সব সময়। তো এটা কি কোনার বলে? সবথেকে বড় কোনার মনে হয় এটা, প্যাটাগোনিয়ান কোনার।
হ্যাঁ, সবচেয়ে বড় কুনুর জাতের ভিতরে এটাই সবচেয়ে বড় প্যাটাগোনিয়ান কুনুর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা কি জোড়া আছে?
হ্যাঁ, জোড়া আছে, 5 বছর।
বয়স কত আছে? 5 বছর। মানে ব্রিডিং করাইতে পারবে?
হ্যাঁ, পারফেক্ট ব্রিডিংয়ের সময়।
তো কত দাম পড়বে এটা?
এটা লাখ টাকার উপরে।
লাখের উপরে আর কি। খুবই সুন্দর। এখানে লুটিনো রিংনেক আছে
জি, দুইটাই টেম, কথা বলে।
দেখতে পাচ্ছেন।
মিঠু,
তো কত পড়বে ভাই এগুলো?
পার পিস 15,000 টাকা করে পড়বে।
15,000 করে।
জি, এটা এখনো বলা যাবে না, বয়স কম তো, 8 থেকে 9 মাস বয়স।
ফিমেল। 9 মাস।
এখানে সানকোনর আছে
জি, এটা 100% ডিএনএ করা, ডিম বাচ্চা করা, এটা পড়বে 40,000 টাকা।
40,000।
হ্যাঁ,
আর এই জোড়াটা
এই জোড়াটা কিনসন বেলিট, এই পেয়ারটা পড়বে হলো আপনার আজকার প্রাইস 22,000 টাকা একদম।
22,000 টাকা। লরিটা
লরিটা টেম, হ্যাঁ কথা বলে, মা বলে, শীষ দেয়, এটা পড়বে হলো আপনার 15,000 টাকা।
হ্যাঁ 15,000 টাকা।
জি,
আর এখানে কোনোগুলো
এগুলো পড়বে হলো আপনার 5,500 টাকা জোড়া।
5,500 টাকা জোড়া।
জি, ব্লুটুথেড কুনুর, এটা পড়বে হলো আপনার 15,000 টাকা।
আর নিচের এই পাখিটা 15,000।
জি,
তো ভাই নাম্বারটা বলে দেন,
01780109955, ঢাকা mirpur 12।
লোকেশন। আচ্ছা ভাই ভালো থাকবেন। এটা কি মিক্স ব্রিড?
জি ভাই, মিক্স ব্রিড।
দাম কিরকম চাচ্ছেন?
দাম এটা 3000 চাচ্ছি।
মেল না ফিমেল?
মেল।
আচ্ছা, ফুড হ্যাবিটটা কি ওর?
ফুড হ্যাবিট হলো শুটকি দেওয়া ভাত আর পাকনা।
শুটকি। আচ্ছা আচ্ছা, মাছ খায় না?
না ভাই।
ভ্যাকসিন করানো আছে?
জি ভাই, ভ্যাকসিন করানো।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বার 01404194379।
আচ্ছা, আরেকটু কম হলে তো দেওয়া যাবে।
জি ভাই, আর একটু আলোচনার সাপেক্ষে একটু কমানো যেতে পারে।
আর লোকেশন? লোকেশন
লোকেশন mirpur 2।
mirpur 2। ভাই এটা কি কথা বলে টিয়া?
জি ভাই, এটা কথা বলে, এটা মিঠু বলে, শীষ দেয়।
কি কি কথা বলে? আচ্ছা, আর কি?
এটা সুপার টেম।
সুপার টেম।
হ্যাঁ, কোনো প্রকার পাখা কাটা নেই, এমনি হাটে নিয়ে আসছে, এমনি টেপ দিয়ে বাজিয়ে রাখছি।
আচ্ছা, তো কত দাম চাচ্ছেন?
এটা কোনো এটা চাচ্ছি ভাই 6000 টাকা।
6,000 টাকা।
জি,
তবে আপনার নাম্বারটা বলে দিন। হ্যাঁ, লোকেশন
01738062587, লোকেশন সাভার নবীনগর।
সাভার নবীনগর। আচ্ছা ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম হুরায়রা ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে অনেক পাখি আছে সুন্দর সুন্দর, তো আমরা দেখবো। লাল কালারে কি পাখি এটা ভাই?
এখানে লাল কালারের এটা হচ্ছে চ্যাটারিং লরি।
চ্যাটারিং লরি। এটা কিন্তু অনেক সুন্দর কথাও বলতে পারে,
জি জি, এগুলো অনেক সুন্দর কথা বলে।
আর সাইজ তো এরকমই হবে
সাইজটা আর একটু বড় হবে, এটা বাচ্চা।
বাচ্চা।
জি জি, এটার বয়স আছে 5 থেকে 6 মাস।
আচ্ছা, বয়স কত আছে এটা? 5 থেকে 6 মাস।
হ্যাঁ,
তো কত দাম চাচ্ছেন এটা
এগুলোর দাম আছে 1.5 লাখ টাকা, কিন্তু আপাতত এটা বুক হয়ে গেছে।
জোড়া? ও বুক হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা বুক হয়ে গেছে।
আর নিচে লরি আছে,
নিচের লরি আছে red colour lory,
হ্যাঁ
red colour lory, এই লরিগুলোর দাম পড়বে 45,000 টাকা।
45,000। আর নিচের যে ব্ল্যাক ক্যাপ, হ্যাঁ
আর নিচে একটা ব্ল্যাক ক্যাপ লরি আছে, এই ব্ল্যাক ক্যাপ লরিটার দাম পড়বে 65,000।
65,000 টাকা। আর এখানে মোলাকার লরি এটা
এখানে রেড মুলাক্কান লরি, ডিএনএ করা, মেল ফিমেল আছে, অ্যাডাল্ট, এটার দাম পড়বে 1,50,000।
অ্যাডাল্ট। আচ্ছা, আর এটা
আর এটা নিচেটা হচ্ছে সরি ব্ল্যাক ক্যাপ, ওই red cap lory.
Red cap lory
এই রেড ক্যাপ লরি কেউ নিতে চাইলে ডিএনএ করা আছে, অ্যাডাল্ট পাখি 75,000 টাকা জোড়া।
75,000 টাকা,
আর নিচে একটা আছে মল্টিং এ আছে রেড মুলাক্কান লরি, এটা যদি কেউ নিতে চায় অল্প দামে দিয়ে দিব 25,000 টাকা জোড়া, পিস পিস সরি পিস।
25,000 টাকা এক পিস।
আর এখানে বাচ্চা আছে ভাইয়া,
বাচ্চা আছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
তো কোনটার দাম কিরকম পড়বে ভাই?
এখানে সানের বাচ্চা আছে, এগুলো 10,000, আলোচনা সাপেক্ষে একটু ডিসকাউন্ট দিয়ে দিব। আর এই যে লরির বাচ্চা আছে, রেড কালার লরি বাচ্চা, 13,000 টাকা করে পিস।
হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ, আর এখানে আছে মিউটেশন লরি, রেড ক্যাপ লরির বাচ্চা আছে, এই যে সারা হাটে কারো কাছে নাই।
এই যে বড় একটু আগে যে দেখলেন এটারই বাচ্চা
হ্যাঁ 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 হ্যাঁ, ওইগুলার বাচ্চা। হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন মাশাল্লাহ লাল।
লাল হবে। তো এটা কত?
এটা কেউ নিলে 50,000 টাকা, দুই পিস 50,000 টাকা, একই ঘরের বাচ্চা।
50,000।
আর এখানে আছে কোনোর পাখির বাচ্চা, গ্রিন চেক কোনো, পাইনাপেল কোনো, 3,000 টাকা করে পিস রাখবো এইগুলা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, 3,000 টাকা করে পার পিস।
3000 করে পার পিস। তো হুরায়রা ভাই নাম্বারটা বলে দিন।
এই ছিল আমার কালেকশন। আর বাসায় আরো পাখি আছে, রিংনেক আছে, আফ্রিকান গ্রে প্যারট আছে, macaw আছে বাসায়।
আমার কাছে তো macaw থাকে,
আসলে এত পাখি হাটে আনা পসিবল হয় না, অনেক সময় অনেক সমস্যা হয়।
আনা সম্ভব।
সুতরাং যারা নেবেন বাসায় আসবেন, দেখে শুনে নেবেন।
আচ্ছা
ফোন নাম্বার 01794501337, লোকেশন mirpur 1।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ।